শুরু করবে। যেই লোক যেখানে থাকবে সেখানেই তারা মারা যাবে। ইসরাফিলের সিংগার আওয়াজ যত বাড়তে থাকবে, মহাবিশ্বের সবকিছু তত বিচ্ছিন্ন হতে শুরু করবে। পৃথিবী অন্ধকারে পথ হারানোর মতো ভূমিকম্পে কেঁপে উঠবে, পাহাড় ধূলিকার মতো উঠতে শুরু করবে, সমুদ্রে আগুন জ্বলে উঠবে, আসমান ফেটে পড়বে, চাঁদ সূর্য বিবর্ণ হয়ে যাবে, সমস্ত মাখলুক, মানুষ, জিন ও ফেরেশতারা ধ্বংস হয়ে যাবে। এতদূর পর্যন্ত যে মৃত্যুর ফেরেশতা মালেকুল মাউত নিজের রুহ আল্লাহ রব্বুল আলামিনের কাছে দিয়ে দেবেন। সকল জীবিত এবং মৃত জিনিস ধ্বংস হয়ে যাবে, শুধু একজন আল্লাহ ছাড়া কেউ বাকি থাকবেন না। আর আল্লাহ রব্বুল আলামিনের এই এরশাদের মোবারক পূর্ণ হয়ে যাবে। ভূপৃষ্ঠে যা কিছু আছে সমস্ত ধ্বংস হবে, কেবল তোমার প্রতিপালকের সত্তা, যিনি মহিমাময় মহানুভব। যখন সবকিছু ধ্বংস হয়ে যাবে তখন আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করবেন, পৃথিবীর জালিমরা কোথায়, পৃথিবীর অহংকারীরা কোথায়, আজকাল রাজত্ব কিসের? নীরবতার পরে আল্লাহ রব্বুল আলামিন নিজেই ওই নীরবতার জবাব দেবেন, আজ রাজত্ব একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের। মুসলিম শরীফের হাদিসে এসেছে, আমি হলাম বাদশাহ, দুনিয়ার জালিম ও অহংকারীরা আজ কোথায়? একটি দীর্ঘ সময় যা আল্লাহ রব্বুল আলামিনই জানেন, তা শান্তি ও নীরবতায় কেটে যাবে। এরপর যখন আল্লাহ রব্বুল আলামিন চাইবেন তখন নতুন করে আসমান, পৃথিবী আর ফেরেশতাদের সৃষ্টি করবেন। নতুন পৃথিবীতে গাছ, ইমারত, পাহাড় ও সমুদ্রের চিহ্ন পর্যন্ত থাকবে না, বরং সেখানে সাদা মসৃণ ও বিস্তীর্ণ মাঠ থাকবে, যা তার রবের নূরে ভীষণ আলোকিত হয়ে যাবে। মানুষকে পুনরায় সৃষ্টি করার জন্য আসমান থেকে বৃষ্টি নাজিল করা হবে। প্রতিটি মানুষের মেরুদণ্ড থেকে সম্পূর্ণ মানুষকে সৃষ্টি করা হবে আর তারপর তাতে গোস্ত দেওয়া হবে। এরপর জনাবে ইসরাফিল আলাইহিসালামকে দ্বিতীয়বার শিঙায় ফুঁক দেওয়ার হুকুম দেওয়া হবে। এরপর মানুষ নগ্নপদে, বস্ত্রহীন ও খতনাবিহীন অবস্থায় উত্থিত হবে, যেইভাবে মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছিল। এরপর আল্লাহ রব্বুল আলামিনের এই বাণীটিও পূর্ণ হয়ে যাবে, তোমরা একে একে আমার কাছে এসে হাজির হবে সেইভাবে যেইভাবে আমি প্রথমবার তোমাদের সৃষ্টি করেছিলাম। সর্বপ্রথমে ইমামুল আম্বিয়া জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের কবর মুবারক থেকে উঠানো হবে। এরপর হজরত ঈসা আলা নাবিনা আলাইহিসাল্লাম আর অন্যান্য নবীগণ, শহীদ, সালেহিন, ফুজালা ও মুমিনরা উঠবেন। এরপর ফাসিক, ফুজ্জার, কাফির ও মুশরিকরা উঠবে কবর থেকে। কাফির, মুশরিক, ফাসিক আর ফাজির মোকেরা নিজ নিজ কর্ম অনুসারে উঠবে, কেউ অন্ধ হয়ে, কেউ বধির হয়ে, কেউ ল্যাংড়া বা কেউ পিঁপড়ার আকারে কবর থেকে উঠবে, আবার কেউ মাথার ওপর ভর করে উঠবে। কাফিররা এই অপ্রত্যাশিত জীবনের দৃশ্য দেখে তীব্র ভয় ও আতঙ্কে থাকবে, চোখ পাথর হয়ে যাবে, হৃদয় কাঁপতে থাকবে, কলিজা শুকিয়ে যাবে, সাহায্য করার মতো কেউ থাকবে না, কেউ একে অপরের দিকে দেখার মতো অবস্থায় থাকবে না। মুমিনরাও নিজ নিজ ঈমান ও আমল অনুযায়ী কবর থেকে উঠবে। শহীদ তার শাহাদতে তাজা রক্ত নিয়ে জেগে উঠবে। ইহরাম অবস্থায় মারা যাওয়া হাজি তালবিয়া বলতে বলতে উঠবে।
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নিয়ামাতা লাকা ওয়াল মুলুক লা শারিকা লাক। মুমিনদের জন্য পুনরায় জীবনের কোনো প্রতিরোধ থাকবে না, তাই তাদের উপর সেই ভয় ও আতঙ্ক ছড়িয়ে পড়বে না যা কাফির ও মুশরিকদের মধ্যে থাকবে। কবর থেকে উঠতে প্রত্যেক মানুষের ওপর দুইজন ফেরেশতা নিযুক্ত করা হবে, যারা তাকে হাসরের ময়দানে পৌঁছে দিবে। মনে রাখবেন, মুলকের সমীর এলাকা হলো হাসরের ময়দান। সবাইকে নিজ নিজ কবর থেকে উঠে সেখানে যেতে হবে। কাফিরদের মধ্য থেকে যে লোকেরা নিজের কবর থেকে অন্ধ হয়ে উঠবে, তারা হোঁচট খেতে খেতে পরে গিয়ে সেখানে পৌঁছাবে। যারা পিঁপড়ার শরীরে উঠবে তারা লোকেদের পায়ের নিচে পিষ্ট হবে, আর যারা মাথায় ভর করে উঠবে তারা চরম অপমান ও লজ্জায় এই যাত্রা সম্পন্ন করবে। কিছু কাফিরদের আগুন ভক্ষণ করে হাসরের ময়দানে নিয়ে যাবে। কাফিররা যেখানে ক্লান্ত হয়ে থামবে, আগুনও সেখানে থেমে যাবে, আর যেমনই চলতে থাকবে আগুনও তাদের সঙ্গে চলতে শুরু করবে। মুমিনরাও তাদের আকীদা ও আমল অনুযায়ী হাসরের ময়দানে পৌঁছাবে। কিছু লোক পায়ে হেঁটে যাবে, কিছু লোক উটে চড়ে যাবে। কোনো উটে একজন, কোনো উটে দুইজন, কোনো উটে চারজন, এমনকি দশজন পর্যন্ত একটি উটে চড়বে। সব মাখলুক চুপচাপ নীরবে একই দিকে রওনা হবে, কেউ জোরে নিঃশ্বাস নেওয়ার সুযোগ পাবে না। প্রতিটি মানুষই বুঝতে পারবে যে আজ তাদের অতিবাহিত জীবনের শেষ পরিণতি আসতে চলেছে। এরপর যখন সকল মাখলুক হাসরের ময়দানে পৌঁছে যাবে, তখন ঘোষণা করা হবে, এই পাপীগণ, আজকে তোমরা ন্যাকদার থেকে পৃথক হয়ে যাও। সবাইকে আলাদা আলাদা দলে ভাগ করে দেওয়া হবে। সূর্যকে পূজা করার দল, নক্ষত্রের পূজা করার দল, আগুনের পূজা করার দল, মূর্তির পূজা করার দল, কবরের পূজা করার দল, মুনাফিকের দল আর ধর্মত্যাগীর দল একদিকে থাকবে, আর অন্যদিকে ইমানদারগণকে তাদের আকাইদ ও আমল অনুযায়ী আলাদা আলাদা গ্রুপে ভাগ করে দেওয়া হবে। হাসরের ময়দানে মানুষ খালি গায়ে উলঙ্গ হয়ে থাকবে, সূর্য এক মাইল দূর থেকে জ্বলতে থাকবে, পৃথিবী ঝলসে যাবে, শরীর সূর্যের তাপে জ্বলতে থাকবে, মাটিতে পা রাখা কষ্টের হবে, দূর দূরান্ত পর্যন্ত কোথাও ছায়া চোখে পড়বে না। মানুষ নিজ নিজ আকীদা ও আমল অনুযায়ী ঘামে ভিজে যাবে। কারোর পায়ের গোড়ালি পর্যন্ত, কারোর পায়ের পাতা পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত ঘামে ডুবে থাকবে, কেউ বুক পর্যন্ত বা গলা পর্যন্ত ঘামে ডুবে থাকবে। কাফির মুশরিকদের মুখ পর্যন্ত ঘাম হয়ে যাবে, আবার কেউ কেউ ঘামে ডুবে থাকবে। ক্ষুধা তৃষ্ণায় সবারই খুবই খারাপ অবস্থা হবে। ক্ষুধা তৃষ্ণা ও তীব্র গরমে মানুষ পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকবে এবং কষ্টে তারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ রব্বুল আলামিন, আমাদের এই মুসিবত থেকে নাজাত দিন আর জাহান্নামে নিক্ষেপ করুন। মনে রাখবেন, বর্তমান পৃথিবী থেকে সূর্যের দূরত্ব নয় কোটি ত্রিশ লক্ষ মাইল। এছাড়াও জুন আর জুলাইয়ের মাটি এত গরম হয়ে যায় যে এক মিনিটের জন্য এর উপর খালি পায়ে দাঁড়িয়ে থাকা মুশকিল হয়ে পড়ে। চিন্তা করুন তাহলে ওই দিন কি অবস্থা হবে যখন পৃথিবীর তাপমাত্রা আজকের থেকে প্রায় নয় কোটি গুণ বেশি হবে। অসহায় হয়ে লোকেরা হজরত আদম আলাইহিস সালামের খেদমতে হাজির হবেন এবং অনুরোধ করবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নিজের হাতে বানিয়েছেন, রুহ দিয়েছেন, ফেরেশতাদের দিয়ে সাজদা করিয়েছেন, জান্নাতের জায়গাও দিয়েছেন। আজ আপনি আমাদের জন্য সুপারিশ করে দিন যেন আল্লাহ রব্বুল আলামিন হিসাব নিকাশ শুরু করে আমাদের হাসরের কষ্ট থেকে নাজাত দিয়ে জাহান্নামে নিক্ষেপ করুন। এরপর হজরত আদম আলাইহিসাল্লাম বলবেন, আজ আমার রব এত রাগান্বিত হয়ে আছেন যে এর আগে কখনোই হননি, না আগে হবেন। আমি জান্নাতে আল্লাহ রব্বুল আলামিনের নাফরমানি করেছিলাম, যার কারণে আমি আমার নিজের জীবনের চিন্তা করছি, তাই আমি সুপারিশ করতে পারবো না, বরং তোমরা নুহের কাছে চলে যাও। সবাই হজরত নূহ আলাইহিস সালামের খেদমতে হাজির হবেন এবং নিজের দাবি বর্ণনা করবেন। হজরত নূহ আলাইহিস সালামও এটাই বলবেন যে আজ আমার রব এত রাগান্বিত হয়ে আছেন যে তিনি এর আগে আর কখনো এত রাগান্বিত হননি, না পরে হবেন। আমি দুনিয়াতে আমার কওমের জন্য বাদদোয়া করেছিলাম, যার ফলে তারা মারা গিয়েছিল। আজ আমি নিজের জান নিয়ে চিন্তায় আছি, আমি তো সুপারিশ করতে পারবো না, বরং তোমরা ইব্রাহিম খালিলুল্লাহ আলাইহিস সালামে চলে যাও।
তিনি সুপারিশ করবেন। এরপর সবাই আল্লাহ পায়গাম্বার জাদ্দাদুর রাসূল হজরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিসসালামের খেদমতে হাজির হয়ে আর্জ করবেন, হুজুর, আপনার রাবের কাছে সুপারিশ করে দিন, আপনি দেখছেন যে আমাদের কি অবস্থা হয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম ওই একই কথা বলবেন যা হজরত আদম আলাইহিসসালাম ও হজরত নূহ আলাইহিসসালাম বলেছিলেন, আজ আমার রাব এত রাগান্বিত হয়ে আছেন যা আর আগে হননি আর না পরে হবেন। আমি দুনিয়াতে তিনবার মিথ্যা বলেছিলাম, যার কারণে আজ আমার নিজের জানে চিন্তা হচ্ছে, কোথাও যেন আল্লাহ রাব্বুল আলমিন আমাকে শাস্তি না দিয়ে দেন। তোমরা বরং মুসা আলাইহিসসালামের কাছে চলে যাও। সবাই মুসা কালিমুল্লাহ আলাইহিসসালামের খেদমতে হাজির হবে, আর্জ করে বলবে, আল্লাহ রাব্বুল আলমিন আপনার সঙ্গে কথা বলেছেন আর আপনাকে সমস্ত মানুষের উপর শ্রেষ্ঠত্ব দিয়েছেন, আপনি দেখতে পাচ্ছেন না আমাদের কি অবস্থা হচ্ছে? আপনি দয়া করে আপনার রাবের কাছে সুপারিশ করে দিন। হজরত মুসা আলাইহিসসালাম বলবেন, আজ তো আমার রাব এত রাগান্বিত হয়ে আছেন যা এর আগে কখনো হননি আর না এর পরে হবেন। আমি পৃথিবীতে একজন মানুষকে হত্যা করেছিলাম, যার কারণে আমি নিজের জীবনে চিন্তা করছি, তাই আমি সুপারিশ করতে পারবো না, বরং তোমরা ঈসার কাছে চলে যাও। এরপর লোকেরা আল্লাহ রাব্বুল আলমিনের পয়গম্বর হজরত ঈসা রুহুল্লাহ আলাইহিসসালামের খেদমতে হাজির হবেন, আর্জ করবেন, আপনি আল্লাহর রাসূল আর তাদের ফরমান হবে, হে আল্লাহর রুহ, আপনি দেখতে পাচ্ছেন না আমাদের কি অবস্থা হয়েছে? আপনার রাবের কাছে আমাদের জন্য সুপারিশ করে দিন। হজরত ঈসা রুহুল্লাহ আলাইহিসসালাম ওই একই জবাব দেবেন, আজ আমার রাব এত রাগান্বিত হয়ে আছেন যা এর আগে কখনো হননি আর না হবেন। তোমরা বরং মুহাম্মদ ইবনে আবদুল্লাহ আল হিত্তাইয়াতু সানার খেদমতে হাজির হয়ে যাও, তিনি তোমাদের জন্য সুপারিশ করবেন। এরপর সবাই সাইয়াদুল আম্বিয়া রাহমাতুল্লিল আলামিন সাফিউল মুসলিমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়ে আর্জ করবে, আপনি হলেন আল্লাহর রাসূল আর খাতামুল আম্বিয়া, আল্লাহ রাব্বুল আলামিন আপনার পূর্বের সকল গুনাহকে মাফ করে দিয়েছেন, আপনি দেখতে পাচ্ছেন আমাদের কি অবস্থা হচ্ছে, দয়া করে আপনার রাবের কাছে সুপারিশ করে দিন যে তিনি যেন আমাদের হিসাবকে শুরু করে দেন। তখন রাহমাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, হ্যাঁ, আমি একমাত্র যোগ্য ব্যক্তি আজকের সুপারিশ করার জন্যে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়দানে আল হাশর থেকে সাফায়েতের সর্বোচ্চ স্থান মাকামে মাহমুদে অধিষ্ঠিত হবেন, যা জান্নাতে আল্লাহ রাব্বুল আলমিনের আরশের নিচে থাকবে। সেখানে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের রাবের কাছে সেজদায় পড়ে যাবেন আর আল্লাহ রাব্বুল আলমিনের প্রশংসা করতে শুরু করবেন। এরপর যখন আল্লাহ রাব্বুল আলমিনের রাগ কমবে, তখন খালেকে কায়নাত বলবে, হে মুহাম্মদ, আপনি সেজদা থেকে মাথা উঠান, আপনি যা বলবেন তাই শোনা হবে, আপনি যাদের জন্য সাফায়েত বা সুপারিশ করবেন তা গ্রহণ করা হবে। আর এটি হল সাফায়েতে কুবরা। সাফায়েতে কুবরা কবুল হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাকাম মাহমুদ থেকে হাসরের ময়দানে ফিরে আসবেন। এরপর ফেরেশতাদের অবতরণের পর হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলমিনের আগমন হবে। ফেরেশতারা পৃথিবীর কোনায় কোনায় দূর দূর পর্যন্ত দাঁড়িয়ে থাকবেন আর আটজন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলমিনের আরশ ধরে রাখবেন। এরপর আল্লাহর বিচার শুরু হবে। ফেরেশতাগণ, নাবিগণ, আউলিয়াগণ ও সালেহিনগণকে সাক্ষী হিসেবে ডাকা হবে। ফেরেশতাদের হুকুম দেয়া হবে যে সবার মধ্যে তাদের নামের আমলনামা বন্টন করে দেওয়ার জন্যে। মুমিনদের সামনে থেকে ডান হাতে আমলনামা দেয়া হবে আর কাফির মুশরিকদেরকে পিছন থেকে বাম হাতে আমলনামা দেয়া হবে। আমলনামার দিকে তাকাতে সবার সামনে তার পুরো জীবনের দৃশ্যমান হবে। ভুলে যাওয়া অতীতের সমস্ত স্মৃতি মনে পড়ে যাবে। মুমিনদের উজ্জ্বল মুখ আরও উজ্জ্বল আর সতেজ হয়ে উঠবে আর তারা খুশি হয়ে অন্যদেরকেও নিজেদের আমলনামা দেখাবে আর বলবে, আহা অমুকেরা, কিতাবিয়া, সবাই আসুন, আমার আমলনামাকে পড়ুন। কাফির মুশরিকদের মুখে আরও কালিমা যোগ করা হবে আর যার জন্য তাদের লজ্জায় মুখে ঢেকে যাবে। তারা রাগে তাদের হাত কামড়াতে থাকবে আর বলবে, হায়, আমি যদি আমার আমলনামা না দেখাতা, কিতাবিয়া, আমি যদি আমার আমলনামা না দেখা, যদি আমাকে আমার আমলনামা না দেয়া হতো, হিসাবিয়া, আর যদি আমি না জানতাম আমার হিসাব কি এসেছে। কাফির আর মুশরিকরা বারবার নিজেদের আমলনামা দেখবে আর অবাক হয়ে বলবে, এটা কেমন অদ্ভুত আমলনামা, যেখানে প্রতিটি ছোট বড় আমল লেখা হয়েছে। আমাদের দুর্ভাগ্য, এটা কেমন আমলনামা, এমন কোনো ছোট বা বড় আমল বাকি রয়নি যা এখানে নেই। আমলনামা বন্টন করার পর সওয়াল জবাব শুরু করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা কোনো তর্জুমান ছাড়াই সরাসরি প্রশ্ন করবেন। সবার আগে মুশরিকদের জিজ্ঞেস করা হবে যে তারা কেন শিরিক করেছিল। মুশরিক অস্বীকার করবে আর আল্লাহ রাব্বুল আলামিনের কসম খেয়ে বলবে, আমরা তো কখনো শিরিক করিনি, ওয়াল্লাহি রাব্বিনা মুশরিকিন্না। আল্লাহ রাব্বুল আলামিন কেরামান কাতিবিনদের সাক্ষী দেওয়ার জন্য ডাকবেন, তারা মুশরিকদের শিরকের সাক্ষী দেবেন, কিন্তু মুশরিক আবার অস্বীকার করবে। কেরামান কাতিবিনদের তৈরি করা শিরকে ভরা আমলনামা তাদের সামনে রাখা হবে, মুশরিক তাও অস্বীকার করবে। এরপর ওই সময়ের আম্বিয়া, আউলিয়া ও ওলামাদের সাক্ষী দিতে রাখা হবে, তখন তারা তাদের শিরকের সাক্ষী দেবেন, কিন্তু মুশরিক তবুও অস্বীকার করবে। এরপর কবর ও মাজার যেই জায়গায় শিরিক করা হতো সাক্ষী দেওয়ার জন্য আনা হবে, তারাও মুশরিকদের শিরকের সাক্ষী দেবে, কিন্তু মুশরিক এটিও অস্বীকার করবে। এরপর আল্লাহ রাব্বুল আলমিনের দিকে ফিরে বলবে, হে আল্লাহ রাব্বুল আলমিন, আপনি কি আপনার বন্দাদের জুলুম থেকে পানাহ দেননি? আল্লাহ রাব্বুল আলমিন বলবেন, হ্যাঁ, আমি আমার বন্দাদের জন্য জুলুম থেকে দিয়েছি। এরপর মুশরিকরা বলবে, আজ আমরা নিজেদের ছাড়া অন্য কারোর সাক্ষ্য গ্রহণ করব না। আল্লাহ রাব্বুল আলমিন তাদের মুখ বন্ধ করে দেবেন আর তাদের অঙ্গ তার অঙ্গকে বলার হুকুম দেবেন। তখন মুশরিকের অঙ্গ সাক্ষী দেবে যে হ্যাঁ, তারা শিরিক করত, আর তখনই তাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে যাবে। মুশরিক তার অঙ্গকে বলবে, আমি তো তোমাকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করছিলাম। উত্তরে অঙ্গ বলবে যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছেন, তিনি আমাকে বলার হুকুম দিয়েছিলেন, তাহলে আমরা কি করে নিষেধ করতাম? এক মুনাফিকের কাছে আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্ন করবেন, আমি কি তোমাকে পৃথিবীতে সম্মান, শাসন, সম্পদ দিইনি? তারা বলবে, অবশ্যই, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু দিয়েছিলেন। আল্লাহ তাআলা দ্বিতীয় প্রশ্ন করবেন, তুমি কি বিশ্বাস করতে যে কেয়ামাত আসবে আর আল্লাহ রাব্বুল আলামিনের সামনে জবাবদিহি করতে হবে? মুনাফিক বলবে, হ্যাঁ ইয়া রব, আমি বিশ্বাস করতাম, আমি আপনার কালমা পড়েছি, আমি আপনার কিতাব পড়েছি, আমি আপনার উপর ঈমান এনেছি, আপনার রাসূলের উপরও ঈমান এনেছি, নামাজ পড়েছি, রোজা পড়েছি, যাকাতও দিয়েছি। মুনাফিক নিজের প্রশংসায় সব কিছু খুলে খুলে বর্ণনা করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, অপেক্ষা করো, আমি আরও কিছু সাক্ষী আনছি। মুনাফিক মনে মনে চিন্তা করবে, আমি তো মুসলমানদের সাথে মিলে নামাজ রোজা করেছি, আজ আমার বিরুদ্ধে কে সাক্ষী দেবে? এরপর আল্লাহ রাব্বুল আলামিন তার মুখ বন্ধ করে দেবেন, আর তার রান, তার গায়ের গোস্ত, তার শরীরের হাড় আর তার শরীরের প্রত্যেকটি অঙ্গ তার নিফাকের সাক্ষী দেবে যে একদিকে তো এ নামাজ রোজা করত, আর অন্যদিকে কাফেরদের সাথে বন্ধুত্বের জন্য গর্বিত ছিল আর তার অনুগত ছিল, মুসলমানদের ধোকা দিত, তাদের সাথে বিশ্বাসঘাতকতা করত।